অবশেষে রাশিয়া কিভাবে ভারত ও চীনকে সাথে নিয়ে দুনিয়া থেকে আমেরিকার দাপট কম করার জন্য অগ্রসর হচ্ছে। আসলে কিছুদিন আগে ব্রিক্স দেশগুলোর মধ্যে একটা মিটিং হয়েছিল, যেখানে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বলেন যে তিনি ব্রিক্স দেশগুলোর সঙ্গে মিলে একটা নতুন কারেন্সি বানাতে চান, কারণ দুনিয়ার প্রত্যেক দেশের কারেন্সি আমেরিকান ডলারের সঙ্গে কানেক্ট হওয়ার কারণে আমেরিকা যে কোনো সময় যে কোনো দেশের ওপর নিষেধাজ্ঞা জারি করতে পারবে, আর এটা আমেরিকার সবচেয়ে বড় শক্তি যাকে রাশিয়া কম করতে চায়। কিন্তু এরকম করবার জন্য ভারত ও চীনকে সঙ্গে থাকা প্রয়োজন, কারণ এই দুটোই শক্তিশালী দেশ, আর এরা রাশিয়ার সঙ্গে মিলে আরআইসি নামের একটা গ্রেট পাওয়ারের নির্মাণ করতে পারবে, যা আমেরিকা সহ পুরো ন্যাটো দেশগুলোর ওপরও ভারী পড়বে। কিন্তু এইসব তখনই পসিবল হবে যদি ভারত ও চীন একসঙ্গে রাজি হয়। যদি চীনের কথা বলি তাহলে তারা সমর্থন জানিয়েছে, কারণ আমেরিকা নিষেধাজ্ঞার সবচেয়ে বেশি বিপদ তারই। কিন্তু যখন আসে ভারতের কথা, তো ভারত এখনো পর্যন্ত তার পজিশন জানায়নি, কারণ এমন করলে ভারত ও আমেরিকার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। আর আপনার মতে ভারতের এখানে কি করা উচিত?